আজকের ভিডিও থাকিচ্ছে সারিয়াকান্দির ঘোরাঘুরি তিনটে জায়গা। তার মধ্যে 1 নাম্বার হলো হচ্ছে সুইচ গেট, প্রেম যমুনার ঘাট, কালীতলার ঘাট। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেঙ্কা আছেন আপনারা? আশা করছি সকলে খুব ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তা সকাল সকাল সব ছেঁচড়া বন্ধুগরক লিয়ে যাচ্ছি সারিয়াকান্দি ঘুরবের। তা কেসক ছেঁচড়া কনু জানেন? কারণ এরা চিপে চাপে মধ্যে টেকা লুকে থয়, কিন্তু বিপদের সময়ও টেকা বাই করে না, এরা এমন ছেঁচড়া। তো ইনকে ছেঁচড়া বন্ধু কার আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সারিয়াকান্দি যাওয়ার জন্য মনে করেন যে বাড়ির থেকে বাই হয়ে সোজা দক্ষিণ দিকে, থুগি, পূর্ব দিকে লেছে ঘাটা। তো এখন আমরা যাচ্ছি কলেজের ওপর দিয়ে, সুকান পুকুরের ওপর দিয়ে সারিয়াকান্দি। এখন আমরা বর্তমানে আছি বাঙালি ব্রিজের ওপরে। তো বাঙালি ব্রিজ দেখতে কেঙ্কা লাগিচ্ছে সেটা হামাক এনা কমেন্টে কয়া যান। বাঙালি ব্রিজের দুই ধার দিয়ে দেখি খালি বালুর পয়েন্ট। এটি ব্যান্ড কি করে আল্লাহ জানে। চতুর্মুখে দেখপেরি পাচ্ছেন খালি বালু আর বালু। তো বাঙালি ব্রিজ পার হয়ে আসে এখন আমরা আছি সারিয়াকান্দি বাঁধের ওপরে। অর্থাৎ এই বাঁধ কোনা ভেঙে গেলে হামাগের মুখেও পানি ঢুকবি। হ্যাঁ, সেটা তো আপনারা জানেনই, আর নতুন করে কওয়া লাগিচ্ছে না। হামাগের বগুড়ার মানুষ সগলি সারিয়াকান্দি চেনেন। এখন আমরা যাচ্ছি হাসনাপাড়া গ্রোইন বাঁধ, যেটা আমরা এখন করছি গোইন বাঁধত। তো মনে করেন যে এটি যাওয়ার সময় অটো গাড়িতে আসলো না তেল, এই জন্য আমরা হাঁটে হাঁটে যাচ্ছি। তো কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর এখন আমরা চলে যাচ্ছি হাসনাপাড়া গ্রোইন বাঁধ। আমরা এখন যেটা কই বগুড়ার মানুষ গোইন বাঁধ। জীবনে যাই করেন আর তাই করেন, ছেঁচড়া মার্কা বন্দুক লে যান কুন্টু ঘুরবের যান না, তাহলে কলে বিপদত পড়ে যাবেন হামার লাগান তিনি। এটি একটা মানুষ কুমা হামার ক্যামেরার দিকে আমার টকা লাগে আছে, মনে হয় আমাকে চিনে, বুঝছেন? তো যাই হোক, আপনারা দেখপেরি পাচ্ছেন আমার সামনে পেছনে খালি পানি আর পানি। এটি আসে দেখি খালি চ্যাংড়া প্যাংড়া লাপ্পালাপ্পি করিচ্ছে, ওগরে গাও ধোয়া দেখে তো আমারও গাও ধোয়ার মন গেল, কিন্তু কপাল খারাপ, এক্সট্রা কোনো হাফ প্যান্ট বা গেঞ্জি কিছুই লিয়ে আসিনি, এই জন্য গাও ধোয়াটা হলো না। নৌকা লাগেরে বোটে মারাটা একবার দেখে যান। তো এটি মোটামুটি হামাগেরে ঘোরা শেষ। এখন আমরা যাচ্ছি সুইচ গেটের দিকে। তো চলেন সুইচ গেট যাওয়া যায়। ফাইনালি দেখতে দেখতে চলে যাচ্ছি সুইচ গেট। দেখপেরি পাচ্ছেন কত সুন্দর। এটি তো চ্যাংড়া প্যাংড়া আসে মনে করেন যে সেই গাও ধুচ্ছে, একেবারে গাও ধোয়া দেখে তো হামার লিসে উঠে গেল আবার। হামার দুঃখ এটাই, আমি প্যান্ট গেঞ্জি লিয়ে আসিনি, না ছাড়া হামও গাও ধোয়ানো হয়নি। এটি তো একটা চাচা মনে করেন অকালে অমাবস্যার লানতে মাছ ধরা শুরু করছে। এখন আমরা উঠেছি ওপরের দিকে। তো ওপর থেকে নিচে কেঙ্কা লাগে সেটা আপনাদের দেখামো। তো দেখপেরি পাচ্ছেন ওপর থেকে নিচের দৃশ্যটা, খালি চতুর্মুখে খালি পানি আর পানি। তো এটি আসে দেখি ঝালমুড়ি আলা ঝালমুড়ি বিক্রি করছে, এর থেকে হালকা পাতলা খাইয়ে এখন আমরা যাচ্ছি প্রেম যমুনার ঘাটত।
তো এখন আমি চলে যাচ্ছি প্রেম যমুনার ঘাটত। এটি আপনাদেরক হালকা পাতলা ঘোরাঘুরি করে দেখামো। তা ঘটনা হলো, আপনাদের সামনে যে ছাতার মতো দেখতে পাচ্ছেন, এগুলা জায়গায় পর্যটকরা আসে বসে থাকে। তো সামনে যে নৌকো কোনা দেখতে পাচ্ছেন, ওটা হলো পর্যটক নৌকা। যেহেতু সেই গরম, এই জন্য সব বন্ধুরা মিলে শরবত খালাম, ঠান্ডা শরবত। তো ঠান্ডা শরবত খাওয়ার পর এখন আমরা চলে যাচ্ছি এই ছাতার নিচে। মানে এটি দেখতে পাচ্ছি, এটি কি হচ্ছে, এটি আসে দেখি ইন্টু মিন্টু কিন্টু হচ্ছে। তো খানিকক্ষণ প্রেম যমুনা ঘাটত ঘোরার পর এখন আমরা যাচ্ছি কালীতলা ঘাটত। তো চলেন না, আপনাদেরক লিয়ে যামো কালীতলা ঘাট। তো প্রেম যমুনা ঘাটত থেকে কিছু দূর পর আসে আপনারা দেখতে পাবেন কালীতলা ঘাট। তো সারিয়াকান্দির সবচাইতে বেশি পর্যটক আসে এই কালীতলা ঘাটত। এখন আমি আপনাদের পরিচয় করে দেবো কিছু শুলটির সাথে। তো হালকা পাতলা পাগল ছাগলের কীর্তি দেখে এখন আমরা যাচ্ছি কালীতলা ঘাটের শেষ প্রান্তে। তো এটি মূলত আমরা নৌকাত চড়মো। সারিয়াকান্দি আসবেন, নৌকাত চড়বেন না, এটা তো হওয়ার লয়। যারা সারিয়াকান্দি আসবেন অবশ্যই নৌকাত চড়বেন, নৌকাত চড়লে সেই ভালো লাগে। তো এটি দেখতে পাচ্ছেন কিছু আম বাগুন মার্কা টিকটকার চেনেন, সেলে টিকটকারে টিকটক করিচ্ছে। তো চলেন বেশি ভকর ভকর না করে এখন আমরা ডাইরেক্ট নৌকাত উঠমো। আপনাদেরকে দেখামো নৌকাত উঠে আমরা কোন দিক দিয়ে ঘুরলাম। পুরো ভিডিওতে সাথেই থাকুন। তো কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর এখন আমরা একটা প্লেন নৌকাত উঠিচ্ছি, বুঝছেন? প্লেন নৌকা আপনারা চেনেন? চেনেন না তো? তো এই প্লেন নৌকা হামাগর 50 টাকা লিছিল, কসলো যে পুরো গ্রাম ঘুরবি। তো চলেন আপনাদেরকে দেখাই যে কালীতলা ঘাটের সামনে যে একটা চর আছে, একটা গ্রাম, ওই গ্রামটা আপনাদের ঘুরে দেখামো। তো চলেন যাওয়া যাক। আপনারা দেখতেই পাচ্ছেন যে নৌকাত উঠে আমার বন্ধু সাকিব, ফজলু আর রিফাত তিনজনে তো সে লাসালাসি করিচ্ছে। অগেরে লাসালাসি দেখে আমি তো করছি, কে রে, তুইগের শরীরত কি ভয় নাই? এদিকে আমার কলজে ফেসকো তো শুকে তেনা তেনা হয়ে গেছে। আমি খালি মনে করছি কখন ব্যান পড়ে যায়, আল্লাহ, পড়ে ব্যান ডুবে মরেই যায়। সারা ভিডিওতে শুধু তো খালি পক পকই করনু। এখন আপনারা দেখেন যে সারিয়াকান্দি কালীতলা ঘাটের সামনে চরগুলো ডুবে যায় ক্যাঙ্কা হচ্ছে। তো চলেন বেশি আর কথা কমো না, আপনারা দেখতে থাকুন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওত। আর ভিডিও কোনা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।